বীরভূমের বক্রেশ্বরে অগণিত মানুষের ঢল। হিন্দু ধর্মে শ্রাবণ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। এই মাসটিকে সম্পূর্ণভাবে ভগবান শিবের জন্য উৎসর্গ করা হয়। শ্রাবণ মাসে ভগবান শিব ও মা পার্বতীর পুজো অত্যন্ত ফলদায়ক বলে মনে করা হয়। শ্রাবণ মাস শেষ হলে এরপর ভাদ্রপদ বা ভাদ্র মাস শুরু হবে। আপনি যদি প্রতি শ্রাবণ মাসের প্রতি সোমবার উপবাস করে থাকেন, তাহলে শ্রাবণ মাসের শেষ দিনেও উপবাস ভাঙতে হবে। তবেই উপবাস ও শ্রাবণ মাসের পুজোর পূর্ণ সুফল পাবেন। শ্রাবণ মাসের গুরুত্ব। শ্রাবণ মাসে দেবী পার্বতী ভগবান শিব লাভের জন্য কঠোর উপবাস পালন করেছিলেন। কথিত আছে যে এই কারণেই শ্রাবণ মাস ভগবান শিবের কাছে অত্যন্ত প্রিয় বলে মনে করা হয়। এই মাসে সমস্ত শিব ভক্তরা শিবকে জল নিবেদন করেন। এই সময়ে ভগবান শিব তার ভক্তদের সমস্ত ইচ্ছে পূরণ করেন। দেবাদিদেব মহাদেবকে তুষ্ট রাখতে গুড়, ছোলা, বেলপাতা, ধূত্র দিয়ে প্রসন্ন রাখেন। সেই শ্রাবণ মাসে সোমবারগুলিকে খুবই শুভ বলে মনে মানুষের। শ্রাবণে শিবলিঙ্গে মধু, দুধ, বেলপাতা, ধূত্রফুল, আকন্দের মালা, জল অর্পণ করার রীতি রয়েছে। প্রতি সোমবার এই রীতি পালন করে দেবাদিদেবকে তুষ্ট করা হয়। এরপর ধূপ দ্বীপ জ্বালিয়ে করা হয় পুজো। এই দেবাদিদেব মহাদেবের পুজোয় যারা উপবাস রাখেন, এরপর উপবাস রেখে সাবু, দুধ বা ফলাহার করে থাকেন। আজ বীরভূমের বক্রেশ্বরে সেই ভিড় চোখে পড়ার মতো ছিল। মানুষ শিবের আশীর্বাদ পেতে কাতারে কাতারে ভক্তের ভিড়। সুদূর আলিপুরদুয়ারে ইন্দু ভুটান জয়গা থেকে এক ভক্ত এসে পৌঁছেছে বাবার দরবারে। ঋষিরাজ সনাতন প্রায় 50,000 কিলোমিটার আজ তার 43 দিনে তিনি বীরভূমের বক্রেশ্বরে এসেছেন বাবার দর্শনে।
সবাইকে নমস্কার, আমি ঋষিরাজ সনাতন। আমি সম্পূর্ণ ভারত যাত্রা করছি সাইকেলে। আমি বের হয়েছি আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট, ইন্দো ভুটান বর্ডার জয়গাঁ থেকে। আমি করছি 12 জ্যোতির্লিঙ্গ, ছোটো চারধাম, বড় চারধাম, 51 শক্তিপীঠে 41 শক্তিপীঠ, সিধারেখা জ্যোতির্লিঙ্গ, সপ্তপুরী, আর বিশেষ 50-এর উপরেও পুরনো মন্দির আর 300-রও প্লাস মন্দির। আর এখন আমি আছি বক্রেশ্বরে। আর এর আগে আমার হয়েছে সতীপীঠ, কামাখ্যা, ভামরি দেবী, নলেশ্বরী, নন্দেশ্বরী, তারপর এখানে মহিষামর্দিনী, আর এখানে সিদ্ধিপীঠও রয়েছে। তো এইভাবে সতীপীঠগুলো এখন করছি। তারপর আমি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের উপরে যাব। এখন আমি আছি দক্ষিণবঙ্গে। তো দক্ষিণবঙ্গে বীরভূমে 5টা আছে, বর্ধমানে আছে, এই সব কিছু কভার করে আমি আগে রওনা দিব ওড়িশার সাইডে।
বলছি এই যে কারণ কি এই যে তুমি যাচ্ছ?
আর এটার আমি মেসেজ দিচ্ছি যে গাছ লাগান প্রাণ বাঁচান। কেন কি আমাদের ভারত জুড়ে নয়, বিশ্ব জুড়ে বর্তমানে এক সংকট এসে গেছে মানব জাতির উপর। সেটা হলো প্রাণের। তো গাছ লাগানো অতি আবশ্যক। ঘর রাস্তা সব কিছুই রয়েছে, তো কিন্তু ঘর রাস্তা ভালো বানালাম, এটা দিয়ে আমাদের জীবন চলবে না। যে নিঃস্বার্থ সবসময় এই গাছ পরিবেশকে বজায় রেখেছে, তো আমাদের গাছ লাগানো অতি আবশ্যক। আর এই গাছের মধ্যে আমি তিনটা গাছের প্রচার করছি, একটা হলো নিম গাছ, বট গাছ আর পিপল গাছ। কেন কি এই তিনটা হলো এই পৃথিবীর একটা অমৃত গাছ, মানুষের জন্য একটা অমৃত। যে গাছ সব সময় আমাদের কার্বন ডাই অক্সাইড নিয়ে উনি অক্সিজেন আমাদের দেন, নিঃস্বার্থ ভাব নিয়ে গাছ দেন। আর আমরা মানুষ তো আমাদের কাছে শেষ হয়ে যাচ্ছে, দিনের দিন আমরা গাছ কেটেই চলছি, কেটেই চলছি। এটা বিষয়। আর দ্বিতীয় বিষয় হলো এই প্রাকৃতিক যে প্রকৃতিক এত সুন্দর দেশ রয়েছে, যার মধ্যে বিবিধতার মধ্যে একটা রয়েছে, মন্দিরের এত আবহাওয়া, সব মন্দিরের দর্শন, ঐতিহাসিক তো এইসবকে দেখার জন্য আমি বের হয়েছি।
সাইকেলে করে কেন?
হ্যাঁ, সাইকেলে করে। সাইকেলের আগে আজ থেকে পুরাতন যারা ছিলেন আমাদের ঋষিমুনিরা, তারা পায়ে হেঁটে পুরো ভারত ভ্রমণ করছিল। আদি শঙ্করাচার্য 16 বছর বয়সে তিনি ভারতবর্ষকে ভ্রমণ করতে বেরিয়েছেন। চারটা মঠ চারদিকে স্থাপন করেছেন, যা চারধাম মনে করি। তো এরকম ঋষিমুনি, তীর্থঙ্কর বা সাধু সন্ত তারা বেরিয়ে পড়ে হেঁটে। তো সেটা হয়তো আমার কাছে সেটা হয়তো আমার কাছে অসম্ভব। তো আমি সাইকেল নিয়ে বের হয়েছি, বাস এটা দেখার জন্য, বিবিধতার মধ্যে একতাকে দেখার জন্য।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম ঋষি রাজ সনাতন,
বাড়ি কোথায় আপনি?
বাড়ি আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট।
আজকে তো রবিবার, রাত পোহালে আর কয়েক ঘন্টা পরই সোমবার আমাদের লক্ষ্য করা যাবে যে ভক্তদের আনাগোনা, এমনকি আমাদের সব জায়গা থেকে আমাদের জয়দেব, এমনকি তিলপাড়া থেকে বীরভূমের, এমনকি তারাপীঠ থেকেও কিন্তু বক্রেশ্বরের জল ঢালতে আসবে সবাই, এমনকি প্রচুর পুণ্যার্থীদের ভিড় থাকবে। এমনকি পুলিশ প্রশাসন, এমনকি মন্দির কমিটি কী সিদ্ধান্ত নিয়েছে এই ব্যাপারে?
শ্রাবণ মাসের বাবার জন্ম মাসের এটা শেষ সোমবার। এই শেষ সোমবারে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ পায়ে হেঁটে জল এনে বাবা বক্রনাথকে ঢালে এখানে। তো সেই ক্ষেত্রে যে পরিমাণে ভিড়টা হয়, সেই ভিড়টাকে মানে ইউটিলাইজ করার জন্য এবং ভিড়টাকে ঠিকভাবে পরিচালনা, লাইন পরিচালনা করার জন্য স্থানীয় যে প্রশাসন আছে, আমাদের দুবরাজপুর থানার যে ওসি সাহেব আছে, আমাদের ফাঁড়ির যে ইনচার্জ আছেন, তারা খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমাদেরকে হেল্প করে। এবং এই যে ভিড়টা হবে শ্রাবণ মাসে, সেই জন্য আমরা আগাম প্রশাসনকে জানিয়ে রেখেছি। মন্দির কমিটির পক্ষ থেকে যথেষ্টভাবে প্রশাসনকে সহযোগিতা করা হয়। আশা করছি এই যে ভিড় সম্পূর্ণভাবে ভালোভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করা হবে এবং ভালোভাবে ভক্তদের আনাগোনা জল ঢালা হবে। আজকের থেকে রবিবার থেকে শুরু হয়ে গেছে জল ঢালা, আপনি লাইন দেখলেই বুঝতে পারবেন। আজকের থেকে এবং গোটা রাত ব্যাপী ধরে মন্দিরের সমস্ত জল ঢালা টল ঢালা শুরু হয়ে যাবে।
আপনার নাম?
রাজেশ আচার্য, আমি বক্রেশ্বর মন্দির কমিটির একজন সদস্য।
আজকে রবিবার, কালকে শ্রাবণ মাসের শেষ সোমবার, সেই জন্য আজকে ভক্তদের ঢল চোখে পড়ার মতো, প্রচণ্ড পরিমাণের ভক্তদের ভিড় বাবাকে পুজো দেওয়ার জন্য, মাকে পুজো দেওয়ার জন্য এবং বটুকনাথ ভৈরবকে পুজো দেওয়ার জন্য। সেই ভিড় আপনারা হয়তো লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন, লাইনটা আমাদের কত দীর্ঘ লাইন রয়েছে। এই লাইনটা কন্টিনিউ চলছে এবং সারাদিন কন্টিনিউ লাইনটা চলবে। এবং কালকে, আগামীকাল শেষ সোমবার, সেই শেষ সোমবারকে সামনে রেখে আমাদের ব্যবস্থা আমরা যথেষ্ট পরিমাণে সেবায়িত কমিটির তরফ থেকে আমরা রেখেছি এবং পুলিশ প্রশাসনের কাছে আমরা আলোচনা করেছি, তাদের সঙ্গে তাদের সহযোগিতা আমরা আশা করছি এবং তারাও থাকবেন কালকে আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য, কালকে ওনারা থাকবেন। এবং আমাদের সেবায়িতরা যারা আছেন তারা কন্টিনিউ কালকে রাত 2টো থেকে আমাদের লাইনটা মেনটেন করবেন এবং পুজো দেওয়ার যথেষ্ট ব্যবস্থাটা রাখবেন।
আজকে তো রবিবার, আজকেও কিন্তু ভিড়টা কিন্তু লক্ষ্য করা গেল।
হ্যাঁ, আজকে রবিবার, আজকে ভিড়টা যথেষ্ট পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। এবং এইখান থেকে কিছু পুণ্যার্থী, যে আমাদের শিব গঙ্গা আছে, সেই গঙ্গার থেকে জল তুলে নিয়ে ওরা বিভিন্ন জায়গাতে শিবের মন্দিরে জল ঢালতে যাচ্ছে। এবং আজকে অগণিত ভক্তদের ভিড়, এমনি তীর্থযাত্রী যারা এমনি পুজো করতে আসছেন। আর যেটা বাঁকে করে জল ঢালার ব্যাপারটা থাকে সেটা সোমবারে বিশেষভাবে থাকবে।
আপনার নাম?
আমার নাম দেবনাথ মুখার্জি, আমি মন্দির উন্নয়ন কমিটির সেবায়িত সদস্য এবং বক্রেশ্বরের একজন সেবায়িত।
ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। ওম ত্র্যম্বকম যজামহি সুগন্ধি পুষ্টিবর্ধনাম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। আজ রবিবার শ্রাবণ মাসের এবং আগামীকাল সোমবার শ্রাবণ মাসের পূর্ণ সেই লগ্ন, সেই আগামী সোমবার বক্রেশ্বর বীরভূম তথা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের এক অন্যতম সুপ্রাচীন তীর্থক্ষেত্র এবং শৈবধাম ও সতীপীঠ। মহামুনি অষ্টাবক্রের নামে এই বক্রেশ্বর ধাম। এই অষ্টাবক্র মুনির অনেক কাহিনী আপনারা জানেন। এখানে একই মাতৃপটে দুটি শিবলিঙ্গ ভক্ত এবং ভগবান আলিঙ্গন করে আছে। ভক্তের মঙ্গল কামনার জন্য সেবায়িতগণ কাল থাকবে, পুলিশ প্রশাসন সর্বাগ্রে সচেতনভাবে সজাগ থাকবে। আশা করছি আগামীকাল সোমবার রাত্রি থেকেই অগণিত হাজার হাজার মানুষের ঢল নামবে। বিশেষ করে বিভিন্ন দূর দূরান্ত থেকে তারা জল নিয়ে এসে বাবার মাথায় ঢালবে এবং পুণ্য অর্জন করবে। এই বক্রেশ্বর ধামের আগামীকাল সোমবার আপনারা আসুন, সুশৃঙ্খলভাবে আপনারা পুজো অর্চনা করুন এবং এখানে ভোগ ভান্ডারা সমস্ত রকম প্রসাদের ব্যবস্থা আছে, জলসত্রের ব্যবস্থা আছে। আপনারা এসে আপনারা ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গ যে ফললাভ, সেই ফললাভ গ্রহণ করুন। নমস্কার।
আপনার নাম?
আমার নাম সন্দীপ চৌধুরী, আমি বক্রেশ্বর মন্দিরের অন্যতম সেবায়িত এবং